উজবেকিস্তানে বসেছে ফিফা ফুটসাল বিশ্বকাপের দশম আসর। ইতোমধ্যেই নির্ধারিত হয়েছে টুর্নামেন্টের দুই ফাইনালিস্ট। শিরোপার লড়াইয়ে মেগা ফাইনালে ব্রাজিলের মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা। বৃহস্পতিবার অনুষ্ঠিত সেমিফাইনালে ব্রাজিল 3-2 গোলে ইউক্রেনকে আর আর্জেন্টিনাও একই ব্যবধানে ফ্রান্সকে হারিয়ে ফাইনালে ওঠে। রোববার ফিফা ফুটসালের দশম আসরের ফাইনাল অনুষ্ঠিত হবে উজবেকিস্তানের রাজধানী তাসখন্দের হোমো অ্যারিনায়। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮টায়। ফিফা ফুটসাল বিশ্বকাপে এখন পর্যন্ত একবার চ্যাম্পিয়নের স্বাদ পেয়েছে আর্জেন্টিনা, সেটি 2016 সালে। 2021 সালে সর্বশেষ আসরে তারা হয়েছিল রানার্স আপ। এবারও তারা ফাইনাল নিশ্চিত করল। অপরদিকে 10 আসরের মধ্যে এটি ব্রাজিলের সপ্তম ফাইনাল। আগের 6 ফাইনালের 5টিতেই চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। এবার জিততে পারলে হেক্সা মিশন পূর্ণ করবে সেলেসাওরা। ফুটসালের এই মহারণে কে হাসবে শেষ হাসি তা জানার অপেক্ষায় রয়েছে কোটি ভক্ত। রোববারের এই ফাইনাল ফুটবলের অন্যতম স্মরণীয় ম্যাচ হতে চলছে, যেখানে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ শিরোপার জন্য লড়াই করবে। Mahmudul Ashik, N Sports.